সালাম আলাইকুম। আপনারা দেখুন ঘোড়া চলে এসেছে, ঘোড়া পল্লী চিকিৎসকের দোকানের সামনে। আয় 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 আয়,
লাইভে দিচ্ছে।
হুম আয় আয়, শালা ঘরে শালা চলে যায় রে।
এ লাইভে দাও, লাইভে থাকো, লাইভে
লাইভে আছি।
লাইভে থাকো,
আয় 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 আয়। তার পানি পিপেসা পেয়েছে, সে পানি খাচ্ছে।
লাইভে জীবিত থাকো।
লাইভে আছে। হেতার তো পানির পিপেসা খুব ভালো করে দিচ্ছে, শুধু পানি খেতে। আয় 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 আয়। যে ঘোড়া কার? ঘোড়া ইয়ে কার? না ইন্ডিয়াতে চলে গেছে।
ওরা বাসা খায়,
ঘোড়া কি খায়?
বাসা খায়,
ঘোড়ার গোস্ত স্বাদ তো জানেন না, ঘোড়ার গোস্ত স্বাদ,
হ্যাঁ ওরা গোস্ত খাইতে পারে না,
ঘোড়ার গোস্ত হালাল না? ওরে বা আমরা জানেন না ঘোড়ার গোস্ত হালাল।
কত গোস্ত খাইতে পারে
ওটার গোস্ত তো আদের ঘোড়ার গোস্ত হালাল, আমরা জানেন না তাহলে ঘোড়ার গোস্ত হালাল।
না, গোড়া গোস্ত খাইতে পারে না। হুজুরের দিকে
আজকে গিয়ে নাম ঘোড়ার গোস্ত হালাল।
গোড়ার গোস্ত হারাম।
ও আল্লাহ, আপনি জানেন না
তো ইয়ে জবরি খাইলে তুমি
ঘোড়া ঘোড়ার গোস্ত হালাল তো।
ওই দিকে জবরি খাইলে তুমি
এটা কথা আছে কি জানেন না? ঘোড়ার গোস্তর কথা হইলো আমরা লইলে ঘোড়ার গোস্তর কথা হইলে কিয়া, আমনের যে খাওয়াগুলো তো আপনি অভ্যস্ত, যেমন আপনার মা ভাত খাইছে, আপনার দাদা ভাত খাইছে, আপনার শাশি ভাত খাইছে, আপনিও ভাত খান, ঠিক আছে? সেই হিসেবে আপনার কাছে আপনার ঘোড়ার গোস্ত আপনার বাপ দাদা সদস্য কে খায় না, সেই হিসাবে আপনার কাছে মনে হয় যে এটা খাইতে পারে না, কিন্তু আপনার কোথাও লেখা নাই ঘোড়ার গোস্ত হারাম। অর্থাৎ আপনি অভ্যস্ত না হবে আপনার কাছে মনে হয় যে এটা খাইতে পারে না।
এটা জানি না, হুজুরের জিজ্ঞেস
হ্যাঁ, আপনি ভালো একজন হুজুরে জিগে ঘোড়ার গোস্ত হালাল,
লাইভে থাক।
আপনি ভালো একজন হুজুরে জিগে আমার উত্তর দিয়ে।
কি অবস্থা পারেনি?
অনেক রোদ, ও মাহাতো তো ওখানে দাঁড়াইছে।